তুরস্ক কি ইসরায়েলের পরবর্তী টার্গেট? হঠাৎই ছড়িয়ে পড়েছে এক শঙ্কা। কাতারের আকাশে ইসরায়েলি হামলার পর প্রশ্ন উঠছে, পরবর্তী লক্ষ্য কোথায়? আর কে হতে পারে ইসরায়েলি আগ্রাসনের নতুন শিকার? ধাপে ধাপে সামনে আসছে অস্বস্তিকর ইঙ্গিত। মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের বিশ্লেষণ থেকে শুরু করে ইসরায়েলি শিক্ষাবিদরা প্রকাশ্যে বলছেন, টার্গেট হতে পারে তুরস্ক। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে বার্তা, আজ কাতার, আগামীকাল তুরস্ক। তবে এতে আঙ্কারার প্রতিক্রিয়া ছিল তীব্র। এরদোয়ানের ঘনিষ্ঠ উপদেষ্টা লিখলেন, তোমার নাম মানচিত্র থেকে মুছে ফেলা হবে। ইঙ্গিত স্পষ্ট, তুরস্ক সহজে পিছু হটবে না। কিন্তু কেন তুরস্ক? কারণ পূর্ব ভূমধ্যসাগর থেকে শুরু করে সিরিয়ার পুনর্গঠন পর্যন্ত ইসরায়েলের প্রতিটি কৌশলেই তুরস্ক হয়ে উঠছে বাধা। আর ন্যাটোর ছাতার নিচে থেকেও আঙ্কারা বুঝে গেছে, আমেরিকার ছায়া ভরসার নয়। সবশেষে সামনে এলো আসল বার্তা। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেই স্বীকার করেছেন, তিনি বৃহত্তর ইসরায়েলের স্বপ্নে বিশ্বাসী। আর সেই দৃষ্টিভঙ্গি মধ্যপ্রাচ্যে নিয়ে আসছে নতুন সংঘাত, যেখানে তুরস্কের নাম শোনা যাচ্ছে সবচেয়ে জোরালোভাবে। তাহলে কি আগামী দিনগুলোতে সিরিয়ার ফ্রন্টেই শুরু হবে ইসরায়েল তুরস্ক সংঘর্ষ? আর প্রশ্ন হচ্ছে, এই আগুন ছড়িয়ে পড়লে মুসলিম বিশ্ব কি এবার একত্রিত হয়ে দাঁড়াতে পারবে?